প্রথম ম্যাচটা বল হাতে রাঙাতে না পারলেও দ্বিতীয় ম্যাচে অসাধারণ বোলিং করতে দেখা গেছে তাসকিন আহমেদকে। ডিসেম্বরে 2026 আইপিএলের মিনি নিলাম অনুষ্ঠিত হবে। নিলামের আগে তাসকিন আহমেদের চমৎকার এই বোলিং নজর কাড়বে আইপিএলের ফ্র্যাঞ্চাইজিগুলোর। টি-10 লিগে তাসকিনের অসাধারণ বোলিং দেখা গেল আজ। নর্দার্ন ওয়ারিয়র্সের হয়ে আজ বল হাতে দলের সবচেয়ে কার্যকরী বোলার ছিলেন তাসকিন। দলের জয়ে এদিন তাসকিন ছিল সর্বোচ্চ উইকেট শিকারী। নিজের কোটার পূর্ণ 2 ওভার বোলিং করেছেন তাসকিন আহমেদ, যেখানে কেবল 21 রান দিয়ে পেয়েছেন দুটা উইকেট। প্রথম ওভারে বোলিং করতে এসে তাসকিন শিকার করেছেন প্রতিপক্ষের বিধ্বংসী হার্ড হিটার আন্ড্রে ফ্লেচারকে। নিজের প্রথম ওভারের তৃতীয় ডেলিভারিতে আন্ড্রে ফ্লেচারের স্টাম্প রীতিমতো উপড়ে দিয়েছেন তাসকিন আহমেদ। এরপর তাসকিনের দ্বিতীয় শিকারে পরিণত হয়েছে আভিষ্কা ফার্নান্ডো। লঙ্কান এই হার্ড হিটার 20 বলে 33 রান করে ঝড় তুলেছিলেন। তাকে তাসকিন ফিরিয়েছেন নিজের দ্বিতীয় ওভারের প্রথম ডেলিভারিতে।
নবম ওভারের প্রথম ডেলিভারিতে আবিষ্কা ফার্নান্দোকে আউট করে দলের জয়ের ভিত গড়েছিলেন তাসকিন।
2 ওভারে 2 উইকেট শিকার করে একাই দল জিতিয়েছেন বাংলাদেশি পেসার।